আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটা সম্পর্কে আপনারা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো দর্শক, সবার আগে মেশিনটি বিষয়ে জানার আগে আমরা এক প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম এবং আপনার পরিচয়?
জি ভাই, আমি অনলাইন এগ্রোবিডির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমার নাম মোহাম্মদ ইমন।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ভাই, এগুলো মেশিনের কাজ কি একটু বলবেন ভাই দর্শকদের।
আজকে আমরা একটা কৃষি খামারের আধুনিক, অত্যন্ত একটা আধুনিক মেশিন নিয়ে কথা বলবো, ঘাস কাটার মেশিন।
জি, এগুলো হলো ঘাস কাটার মেশিন।
জি, এগুলো ঘাস কাটার মেশিন।
তো ভাই, এখানে তো বেশ কয়েকটা মেশিন দেখতে পাচ্ছি ভাই, আসলে কোনটা কি মেশিন আর মেশিনের কোয়ালিটি কি একটু কি বলবেন ভাই? এই যে প্রথমে একটা মেশিন দেখতে পাচ্ছি ভাই, এটা কি মেশিন ভাই একটু?
জি জি অবশ্যই। এটা হচ্ছে আপনার টু স্ট্রোক ইঞ্জিনের, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিনের মূলত মোবিল চেম্বার ও তেলের চেম্বার, মানে অয়েল হচ্ছে আপনার অকটেন পেট্রোল যেগুলো থাকে ওইটা আর মোবিল এক করে দিতে হয় মিক্সচার করে।
জি
আপনার যে হেড গুলো লাগায় ওইগুলো আপনি লাগাইতে পারবেন না, ওইগুলো লাগায় আপনি কাজ করতে পারবেন না সঠিকভাবে। আর টু স্ট্রোক ইঞ্জিনের চাইতে এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু থাকে না। আর ফোর স্ট্রোক ইঞ্জিন যেগুলো, এটা হচ্ছে আপনার,
জি জি, বুঝতে পারলাম। জি, টু স্ট্রোক ভাই অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিল যে এটি একটি টু স্ট্রোক ইঞ্জিন। তো এটার ধারণ ক্ষমতা একটু কম, অন্যান্য মেশিনের থেকে একটু কম। এটাতে উনি বললো যে বেশ কয়েকটা সুযোগ সুবিধা থাকে অন্যান্য মেশিনে, এটাতে সেই সুযোগ সুবিধা নাই। তো ভাই, যেই মেশিনগুলোতে এরকম সুযোগ সুবিধা আছে ওই মেশিন কি আছে আপনাদের কাছে?
জি অবশ্যই আছে।
হ্যাঁ, তো ভাই পরের মেশিনটা একটু বলবেন ভাই।
এটা হচ্ছে আপনার ফোর স্ট্রোক ইঞ্জিনের, এটা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন।
জি, এটা একটি ফোর স্ট্রোক ইঞ্জিন।
এটা চায়নার মেশিন, এটা আপনার চায়না মেশিন।
জি, চায়না।
এটা হচ্ছে হলো আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটাও একটা ভালো মেশিন, কিন্তু এর চাইতেও আরো যদি ভালো কোয়ালিটির সেই মেশিনও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটার থেকেও ভালো কোয়ালিটির মেশিন আছে। তো এটা কোনগুলো ভাই একটু দেখাবেন ভাই?
আছে। এটা হচ্ছে আপনার GX35 machine, Honda কোম্পানির। হোন্ডা এখানে ফোর স্ট্রোক।
দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে JX35 Honda four stroke engine, অনেক ভালো ইঞ্জিন। তো এটি বিষয়ে ভাই এখন আমাদের বলবে ভাই, এটার মোবিল চেম্বার আর তেলের চেম্বার কি আলাদা আলাদা ভাই?
জি জি, এটা মোবিল চেম্বার আলাদা, ও এটা হচ্ছে আপনার তেলের চেম্বার, অকটেন পেট্রোল সিস্টেম, octane বা পেট্রোল দিলে চলবে।
তো একটু দেখাবেন ভাই, দর্শক ভাইদের একটু দেখাবেন ভাই। জি, এটা হলো তেলের চেম্বার।
আর এটা হচ্ছে আপনার Mobil chamber,
বাহ, জি জি, বা অসাধারণ অসাধারণ ভাই, অনেক সুন্দরভাবে বুঝে দিল। এটি একটি পেট্রোল চালিত ইঞ্জিন, বা চাইলে অকটেন দিয়েও চালাতে পারবেন। ফোর স্ট্রোক ইঞ্জিন, তাই তো ভাই?
Honda company, four stroke Honda
জি, Honda কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিন, তেলের চেম্বার, মোবিলের চেম্বার আলাদা।
আলাদা।
তো এক কথায় ইঞ্জিনের কোন রকমের ঝুঁকিপূর্ণ বা রিস্ক থাকবে না, যেহেতু তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা। একটা বড় মেশিন দেখা যাচ্ছে মনে হয় এটা থেকে একটু সাইজে বড়।
জি জি, এটা হচ্ছে এটাও হোন্ডা কোম্পানির, কিন্তু এটা 50 সিসি, GX50।
তো ভাই এটা কি মেশিন ভাই? এটাও কি সেম মেশিন ভাই? আচ্ছা, এটা হোন্ডা কোম্পানির 50 সিসি দর্শক আপনারা নিজের চোখে দেখে নেন হোন্ডা JX50। তো এটা ভাই 50 সিসি বলবো, হ্যাঁ এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, খুবই একটি ভালো মেশিন।
4 স্ট্রোক ইঞ্জিন, এখানে 4 স্ট্রোক ইঞ্জিন।
তো ভাই এটার সুযোগ সুবিধা কি ভাই? এটার কি ওইটার মতো সেম সুযোগ সুবিধা নাকি এটার বেশি আছে?
এইটার চেয়ে এইটার সুযোগ সুবিধা একটু বেশি। আপনার তেল যেমন 1 লিটার তেলে আপনি 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন, এটা আপনি 1 থেকে 1.5 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, এটা থেকে এটার একটু সুযোগ সুবিধা বেশি। জি জি, আচ্ছা,
আর এটা সুযোগ সুবিধা, এই দুইটা মেশিনের সুযোগ সুবিধা হচ্ছে আপনি এর সাথে ওয়েদার হেড লাগাইতে পারবেন, যে কোনো হেড আপনি লাগায় কাজ করতে পারবেন। যেমন আপনি নিড়ানি বলেন বা একটু ডিপ টাইপের যে নিড়ানি আছে, নিড়ানি হয় দুই পদের, তো আপনি দুই পদের নিড়ানি ইউজ করতে পারবেন।
জি জি,
আপনার পানির পাম্প থাকে, ওয়াটার পাম্প, ওই ওয়াটার পাম্প ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এর সাথে আপনি ব্লেড থাকবে, আপনি ব্লেড দিয়ে ধান, গাছ, ভুট্টা, যে কোনো টাইপের ঘাস কাটতে পারবেন।
দর্শক আপনারা নিজেই শুনতে পারলেন যে এটিতে বেশ কয়েকটা কাজ করা যায় এবং করা সম্ভব। আপনারা চাইলেই আরো আপনাদের ইচ্ছা মতো বেশ কয়েকটা কাজ করতে পারবেন। ভাই আপনি কি মনে করেন যারা কৃষক ভাইরা আছে এই মেশিনটি ক্রয় করলে কি তারা লাভবান হবে বা কিভাবে তারা ব্যবহার করবে, এটা কি কি ব্যবহার করতে পারবে ভাই?
অবশ্যই লাভবান হবে। এটি দিয়ে আপনি চাইলে কৃষি খামারের যত কাজ আছে, কাটার, ধরেন আপনি ধান লাগাইছেন, ধান কাটতে পারবেন, আপনি ভুট্টা গাছ লাগাইছেন, ভুট্টা কাটতে পারবেন, সকল কাজ করতে পারবেন। আপনার ঘাস কাটার যত টাইপ আছে সবগুলো আপনি করতে পারবেন।
আচ্ছা, উনি সুন্দরভাবে বুঝে দিল যে এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই একটা মানুষের কৃষিকাজকে আধুনিক কৃষিতে রূপান্তরিত করা সম্ভব। যেমন মনে করেন একটি মেশিন ক্রয় করলে 10 জন মানুষের কাজ একজনের দ্বারাই সম্ভব নাকি ভাই?
একজনের দ্বারাই সম্ভব, একজনের দ্বারাই একাই এই মেশিন একাই ইউজ করতে পারবে,
একজন দ্বারাই তো সম্ভব। আচ্ছা, হ্যাঁ, একজন দ্বারাই এই মেশিন দিয়ে কাজ করা সম্ভব। যেমন অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় লেবার পাওয়া যায় না, টাকা দিলেও লেবার পাওয়া যায় না, সিরিয়াল দেওয়ার লাগে। সেক্ষেত্রে এই মেশিনটি যদি আপনার বাসায় থাকে অবশ্যই আপনি নিজের কাজ নিজে করতে পারবেন, পাশাপাশি নিজের পাশাপাশি অন্যেরও জমিনের ধান কাটতে পারবেন, তাই না ভাই?
কাটতে পারবেন।
মেশিনগুলো যদি আপনাদের কাছে কেউ ক্রয় করতে চায়, মনে করেন কেউ অর্ডার করবে, এখন সেক্ষেত্রে কিভাবে করবে? আপনাদের তো ঠিকানা জানে না, মানুষ কিভাবে পাবে?
আমাদের ঠিকানা হযরত শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
হ্যাঁ,
আর শাখা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর ফুলতলা মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি মনে করেন দেখা গেল আপনাদের ভিডিও দেখে কেউ আপনাদের মেশিনটি অর্ডার করতে চায়, তো সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে কিভাবে অর্ডার করবে ভাই?
সেই মেশিনটি তারা অর্ডার করতে পারবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে অবশ্যই তাদের যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের ওয়েবসাইট আছে, অনেকে আছে অনলাইনে আপনার ভিডিও দেখে আসতে ভয় পায় বা টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, অবশ্যই আমাদের এখানে অ্যাডভান্স করতে হবে। যেমন আমাদের এখানে ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন ক্রোমে গিয়ে। সেক্ষেত্রে আমাদের এখান থেকে অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা প্রোডাক্টটি দিয়ে থাকি।
তো দর্শক, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।